অনেক দিনের জমানো প্রয়োজনীয় কাজটা আজকে করে নিলাম, সঙ্গে প্রথমবারের মতো পছন্দের একটা খাবার রান্না করলাম। সংসারের কাজকর্ম আর বাচ্চা কাচ্চা সামলানোর পর বাড়তি কাজ করতে গেলে এক্সট্রা সময় বের করতে হয়। তারপর যে প্রচণ্ড গরম, ইচ্ছে করে না কোনো কাজ করতে, আবার না করলে উপায় নেই। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। বলতে গেলে গৃহিণীদের প্রধান কাজের জায়গা, অন্য কোনো কাজ করো আর নাই করো রে ভাই, রান্না তো করতেই হবে। সকালের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। হাজবেন্ড আজকে আবার অন্যদিনের তুলনায় একটু তাড়াতাড়ি বাইরে যাবে, আর খিচুড়িটা খুব দ্রুত সময়ের মধ্যেই হয়ে যায়। আর এদিকে মেয়ের জন্য সেরেলাক রান্না করে নিলাম। খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কিছু চিপস ভাজি করছি। আজকে ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা আবহাওয়া, বৃষ্টি হলে বেশ ভালোই হতো, কারণ প্রচুর গরম। মাঝে মধ্যে যেটুকু বৃষ্টি হচ্ছে তাতে গরম কমছে আর কি, আরো বেড়ে যাচ্ছে। সকালের রান্নাটা কমপ্লিট করেই দুপুরের রান্নার আয়োজন করে নিচ্ছি। গরম পড়ার পর থেকেই চেষ্টা করি দুপুরের রান্নাটা সকালের টাইমেই কমপ্লিট করে নিতে। আজকে রান্না হবে করলা ভাজি, আলু পেঁয়াজ দিয়ে মাছের ডিম ভাজি, আর আলু বেগুন কেটে রেখেছি, রুই মাছের ঝোল রান্না হবে। এরপর সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দুপুরের রান্নাটা শুরু করলাম। প্রথমে করলাগুলো ভেজে নিচ্ছি। এই করলার সঙ্গে যে আমার কি হয়েছে, প্রায় প্রতিদিনের খাবারেই থাকে, তারপরও একঘেয়েমি হয় না, যত খাই ততই যেন ভালো লাগে। এদিকে আলু পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। পরবর্তীতে মাছের ডিমগুলো ভেজে এর সঙ্গে মিশিয়ে নেব। প্রথমবারের মতো এই রান্নাটা করছি। মাছের ডিম সাধারণত ভেজে ঝোল রান্না করে খেয়েছি, কিন্তু আলু দিয়ে এইভাবে ভাজি করে আর খাওয়া হয়নি। অনেকেই দেখি এভাবে রান্না করে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখে এবারে ডিমগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিমগুলো আগে থেকেই ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মরিচ গুঁড়ো মেখে রেখেছিলাম। এদিকে করলাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, না হলে আবার বেশি পুড়ে যাবে। করলা আলু পেঁয়াজের সঙ্গে ভাজি করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বলতে গেলে করলা যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই খেতে ভালো লাগে। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আলু বেগুন আর কুমড়া বড়ি দিয়ে রুই মাছের ঝোল রান্না হবে আজকে। মাছের ডিমের মধ্যে আলু ভাজাগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে তুলে নিচ্ছি। দেখতেই কিন্তু অনেক ইয়াম্মি লাগছে, খেতে যে অনেক মজা হবে সেটা বোঝাই যাচ্ছে। এদিকে মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমরা কেউই আবার হালকা মাছ ভাজা খেতে পারি না, তাই বেশি করেই ভাজি। বেশি ভাজলে সমস্যা নেই, কিন্তু ভাজা কম হলেই সমস্যা। মশলা কষিয়ে ঝোলের জন্য জল দেওয়ার পর ডালের বড়ি আর মাছগুলো দিয়ে রান্না করে নামিয়ে নিয়েছি। রান্না বান্না শেষ করার পর আর তেমন কোনো কাজ ছিল না। আর এখন বাজে দুপুর দুইটা মতো। মিষ্টি পাখিকে খেতে দিয়ে এদিকে আমিও আমার খাবারটা রেডি করে নিচ্ছি। মিষ্টি পাখিকে ভাত মেখে বউ করে দিয়েছি, নিজের হাত দিয়েই খাচ্ছে। বউ করে দিলে আবার সে খুব খুশি হয়, কিন্তু দুঃখের বিষয় হলো সে খেতে অনেক বেশি সময় নেয়। ভাত খাওয়ার আধা ঘন্টা মতো পরে মিষ্টি পাখির জন্য আমের জুস তৈরি করে দিচ্ছি। তখন সে সবগুলো ভাত খায়নি, এমনি তো ভাত খেতে সে খুব বেশি পছন্দ করেও না, আমের জুস খেতে আবার সে খুব বেশি পছন্দ করে। তাছাড়া এখন তো আম খাওয়ারই সময়। অনেক দিন ধরে জিরার গুঁড়া করার প্রয়োজন ছিল, কিন্তু সময় হচ্ছিল না। আজকে দুপুরে একটু সময় ছিল, তখন আবার মনে ছিল না। আজকাল করতে করতে অর্ধেক জিরা শেষ হয়ে গেছে। পরে রাত আটটার দিকে জিরাগুলো ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিলাম। দেখা যায় রান্নার সময় বাটাবাটি ঝামেলা থাকে না। তাছাড়া পেঁয়াজ রসুন ব্লেন্ডারে পেস্ট করলে যেভাবে স্মুথ হয়, জিরা কিন্তু সেভাবে হয় না। গুঁড়া করে রাখলে আবার রান্নার সময় অনেকটা সুবিধা হয়, কারণ জিরা বাটতে কিন্তু অনেক কষ্ট। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।